তার আঠারো ঘন্টা লাগার কথা কিন্তু তার লেগেছে ৩৫ বছর এই ফ্লাইটটি প্রায় পঁয়ত্রিশ বছর পর তার গন্তব্যস্থলে পৌঁছায় আর এই ফ্লাইটটি যখন ব্রাজিলের এয়ারপোর্টে ল্যান্ড করে তখন সবাই যা দেখলো তাতে হতবাক হয়ে যায় কারণ সেই ফ্লাইটে যে মোট বিরানব্বই জন মানুষ ছিল তারা সকলেই ছিল মৃত তারা সবাই কঙ্কালে পরিণত হয়ে যায় এমনকি সেই প্লেনটি যে পাইলট চালাচ্ছিল তিনিও কঙ্কাল হয়ে গিয়েছিলেন এই ঘটনা জুড়ে অনেক প্রশ্ন থেকে গেছে যেমন পঁয়ত্রিশ বছর ধরে বিমানটি কোথায় ছিল সেই বিমানে থাকা সকলের সাথে আসলে কি ঘটেছিল আর একজন মৃত পাইলট কিভাবে নিরাপদে বিমানটিকে ল্যান্ড করিয়েছেন তো আজ আমরা জানবো সেই ঘটনার রহস্য যা আসল নাকি নকল তা নিয়েও জানব স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন কারণ আমরা কথা বলতে যাচ্ছি টাইম ট্রাভেল নিয়ে এই ভিডিওতে আমরা জানবো আসলেই টাইম ট্রাভেল সম্ভব কিনা আর যদি হ্যাঁ হয় তাহলে তা কিভাবে সম্ভব আর এই যে বিমানটি পঁয়ত্রিশ বছর পর ফিরে আসলো আসলে এটি কি কোনো টাইম লুপে আটকে গিয়েছিল কিনা তাহলে গিয়ে ডিয়াগোর একটি এয়ারলাইন্সের একটি ফ্লাইট যার নাম ই ডাব্লিউ এ ফাইভ হান্ড্রেড থার্টিন যেটি ব্রাজিলের পোর্টে আলেকদের যাত্রার জন্য রওনা দেয় এই বিমানে প্রায় বিরানব্বই জন লোক ছিল যাদের আটাশি জন ছিল যাত্রী আর চারজন ছিল ক্রু মেম্বার এই ফ্লাইটকে তার গন্তব্যে পৌঁছাতে আঠারো ঘন্টা লাগার কথা ছিল কিন্তু অ্যাটলান্টিক মহাসাগরের উপর দিয়ে যাওয়ার সময় বিমানটির কন্ট্রোল সেন্টারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় বিমানটি রাডার থেকে পুরোপুরিভাবে গায়েব হয়ে গিয়েছিল কন্ট্রোল সেন্টার মনে করে বিমানটি কোনো দুর্ঘটনার শিকার হয়েছে এভাবে দিন চলে গেছে মাস চলে গেছে বছরও কেটে গেছে কিন্তু বিমানটির কোনো তথ্যই পাওয়া যাচ্ছিল না স্যান এই মিসিং ফ্লাইটকে খুঁজতে সরকার অনেকগুলো মিশন করে কিন্তু সবগুলোই ব্যর্থ হয় এ দুর্ঘটনার কোনো প্রমাণ পাওয়া যাচ্ছিল না মাটি কিংবা পানিতেও এর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছিল না যাতে করে প্রমাণ পাওয়া যায় যে ফ্লাইটটি কোথাও গায়েব হয়ে গেছে সময় কেটে যেতে লাগলো আরও পাঁচ বছর পর মানুষ ভুলেও গিয়েছিল বারোই অক্টোবর উনিশশো সালে পোর্টো ও আলেগ্রের রাডারে একটি অজানা প্লেন দেখা যায় এটি পোর্ট আলেগ্রের এয়ারপোর্টের দিকেই আসছিল আর সেখানের কন্ট্রোল সেন্টার বিমানটির সাথে যোগাযোগ করার চেষ্টা করে প্লেন মিসিং হওয়ার প্রায় দুই বছর পর স্যান ডিয়াগো পোর্ট বন্ধ করে দেওয়া হয় আর পঁয়ত্রিশ বছর পর স্যান ডিয়াগো এয়ারলাইন্সের এই প্লেন পৌর আলাগিরের এয়ারপোর্টে ল্যান্ড করতে যাচ্ছিল এয়ারপোর্ট অথরিটি পুরস্কার দেখতে পেলেন এই বিমানটিতে স্যান ডিয়াগো লেখা রয়েছে আর এটি সেই প্লেন যেটি এখানে পঁয়ত্রিশ বছর পূর্বে ল্যান্ড করার জানতে পারে যে এটি সেই বিমান ফাইভ যেটি পঁয়ত্রিশ বছর পূর্বে গায়েব হয়ে যায় সবাই অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করে কিন্তু তাও যখন বিমানটি থেকে কেউ কন্ট্রোল সেন্টার সেই বিমানের পাইলটকে অনেক মেসেজ পাঠায় কয়েক ঘন্টা পরেও যখন কোনো জবাব এলো না তখন সেখানকে সিকিউরিটি তার দরজা ভেঙে ভেতরে ঢুকার সিদ্ধান্ত নেন কিছুক্ষণ পরে দরজা খোলার মাধ্যমে সিকিউরিটি যখন ভেতরে ঢুকলো তখন তারা সবাই হতভম্ব হয়ে যান কারণ এই বিমানে থাকা প্রতিটি ব্যক্তি কঙ্কাল হয়ে গিয়েছিল তারা প্রত্যেকেই অনেক বছর পূর্বেই মারা গিয়েছিলেন এরপর পাইলট চেম্বারের দরজা খোলার চেষ্টা করা হয় কারণ বিমানটি খুবই নিরাপদেই ল্যান্ড করেছিল তাই সবাই মনে করতে লাগলেন যে বিমানের পাইলট হয়তো জীবিত আছেন কিন্তু ভয়ক ছিল সেই পাইলটও কঙ্কাল হয়ে গিয়েছিল কিন্তু তার হাত তখনও নেভিগেশন প্যানেলের উপর ছিল এর মানে সেই মৃত পাইলটটি প্লেনটিকে নিরাপদে ল্যান্ড করিয়েছিলেন ব্রাজিল সরকার এই বিমানের ইনভেস্টিগেশনকে স্টপ সিক্রেট রাখেন কিন্তু মিডিয়া থেকে কোনো কিছুই বেশিদিন দিন লুকিয়ে রাখা যায় না একদিন একটি আর্টিকেলে পুরো ঘটনার বর্ণনা একটি খবরের কাগজে প্রকাশ পায় যখন এই ঘটনা মানুষের সামনে আসে তখন অনেকগুলো মিডিয়া হাউস আর প্যারানর্ম্যাল ইনভেস্টিগেটররা এর দিকে আলোকপাত করেন সেই সময়কার সবচেয়ে বিখ্যাত প্যারানর্ম্যাল ইনভেস্টিগেটর ডাক্তার আর্টেলও এই ঘটনা তদন্ত করেন আর এর পুরো ঘটনা তদন্ত করার পর তিনি এই ফলাফলে পৌঁছেন যে এই প্লেইন একটি টাইম লুপে আটকে গিয়েছিল মানে এই বিমানটি যাত্রা করার সময় পথেই এমন কোনো একটি জায়গায় আটকে গিয়েছিল যেখানে সময় পৃথিবীর চাইতেও দ্রুত বেগে চলছিল সেই অনুযায়ী এই বিমানটিকে স্যান ডিয়াগো থেকে আসতে আঠারো ঘন্টায় লেগেছিল কিন্তু সেটি সেই প্লেন অনুযায়ী কিন্তু এখানে পৃথিবীতে প্রায় পঁয়ত্রিশ বছর কেটে গেছে আর যখনই সেই বিমানটি টাইম লুপ থেকে বের হয়ে এসে পৃথিবীতে পৌঁছায় তখন পৃথিবী অনুযায়ী যখন পঁয়ত্রিশ বছর পার হয়ে গেছে তখন এখানে আসতেই তাদের সকলের মৃত্যু ঘটে সবার একটাই প্রশ্ন ছিল যে পঁয়ত্রিশ বছর পর্যন্ত একটি বিমান কীভাবে আকাশে উড়ে থাকতে পারে তার ফুয়েল শেষ হয়ে যাওয়ার কথা ছিল কিংবা জমিনে ক্র্যাশ হয়ে যাওয়ার কথা কিন্তু থিওরি অনুযায়ী প্লেনটি শুধু আঠারো ঘন্টায় লেগেছিল যাত্রা করা অবস্থায় আর এটাই কারণ যে সেই বিমানের ফুয়েল এখনও শেষ হয়নি আর তাতে কোনো ধরনের ড্যামেজও হয়নি যখন বিমানটির ফুয়েল ট্যাঙ্কটি চেক করা হয় তখন দেখা গেল সেটি পুরোপুরিভাবে শুকিয়ে গিয়েছিল মানে যতক্ষণ সেই বিমানে থাকা সকল ব্যক্তি সেই টাইম লোপে আটকেছিল তখন সময় তাদের মতো চলছিল সেখানে ফুয়েলও ছিল অক্সিজেনে ছিল আর সবাই জীবিতও ছিল কিন্তু পঁচিশ বছরের হিসেবে মাত্র তারা এই পৃথিবীতে আসে তখন সবকিছু বদলে গেল কারণ যদি সেই বিমানে যাত্রীরা আর পাইলট সেই সময় লুপের মধ্যেই মারা যেতেন তাহলে বিমানটি ল্যান্ড কীভাবে করত বন্ধুরা এটি এমন একটি ঘটনা যাকে অনেকে বিশ্বাস করে আবার অনেকে একে বানানো মিথ্যা গল্প মনে করে এখন কথা বলা যাক এই গল্পে কতটা সত্যি আর কতটা মিথ্যা লুকিয়ে আছে প্রথম ফ্যাক্ট হলো উনিশশো চুয়ান্ন সালের চৌঠা সেপ্টেম্বর স্যান্ট ডিয়াগোর এয়ারলাইন্সের একটি বিমান ফাইভ হান্ড্রেড থার্টিন করেছিল আর তাকে পোর্টো আলেগ্রো এয়ারপোর্টে ল্যান্ড করার কথা ছিল দ্বিতীয় ফ্যাক্ট হলো এই বিমানে মোট বিরানব্বই জন মানুষ ছিল যার মধ্যে আটাশি জন যাত্রী ছিল আর বাকি চারজন ক্রু মেম্বার ছিলেন তৃতীয় ফ্যাক্ট হলো আসলেই যখন এই ফ্লাইটটি আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে যাচ্ছিল তখন রাডারের সাথে তার কন্ট্যাক্ট ভেঙে গিয়েছিল সরকার যখন এই বিমানের দুর্ঘটনা নিশ্চিত করার জন্য অনেকেই সেখানে পাঠান তখন তারা কোনো কিছু পাননি আর সেই ডিউরেশনে এমন কোনো প্লেনের ক্রাশ হওয়ার ঘটনাও সামনে আসেনি চতুর্থ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শেষ ফ্যাক্ট হলো আসলে এই বিমানটি পঁয়ত্রিশ বছর ধরে হারিয়েছিল আর ব্রাজিলে ল্যান্ডও করেছিল কিন্তু এই ঘটনার সাথে সম্পৃক্ত সর্বপ্রথম আর্টিকেল যা খবরের কাগজে ছাপা হয়েছিল সেখানে কোথাও এই কথাটি উল্লেখ ছিল না যে এই বিমানে থাকা সকল জাতীয় কঙ্কাল হয়ে গিয়েছিল সেই আর্টিকেলে ওসব কঙ্কলের কোনো ধরনের ছবি পাবলিশও করা হয়নি এই ঘটনা থেকে যদি কঙ্কালগুলো ব্যাপারটিও সরিয়ে দেওয়া হয় তাহলেও এটি অনেক বড় বিষয় চিন্তার বিষয় হল এই ফ্লাইট আসলে পঁচিশ বছর ধরে কোথায় হারিয়েছিল এ ঘটনার আজ তিরিশ বছর পূর্ণ হতে চলল আর সত্যিই যদি সরকার এই ঘটনার উদ্ঘাটন করতে চাইতেন তাহলে কোনো না কোনো প্রমাণ অবশ্যই সামনে আসত হতে পারে এটির অনুসন্ধান সম্পন্ন হয়ে গেছে আর এটাও হয়তো জানা হয়ে গিয়েছিল যে বিমানটি এত বছর কোথায় ছিল কিন্তু এই সম্পর্কে কোনো কথাই মিডিয়াতে পাবলিশ করা হয়নি আপনার কি মনে হয় এটিকে কোনো ধরনের সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট ছিল যা ব্যর্থ হয়ে গিয়েছিল নাকি আসলেই এটি কোনো টাইম ট্রাভেলের প্রমাণ বারমুডা ট্রাঙ্গেল আমাদের পৃথিবীর এমন একটি জায়গা যেখানে প্রায় এমন ঘটনা দেখতে পাওয়া যায় এই জায়গাতে প্লেন আর জাহাজ প্রায় বিলুপ্ত হয়ে যায় আর তাদের ব্যাপারে অনেক বছর ধরেই কিছু আর জানা সম্ভব হয় না তাহলে এই বিমান ফাইভ হান্ড্রেড থার্টিন কিউ বারমুডা ট্যাঙ্গেলের মতো কোনো শক্তির শিকার হয়ে গিয়েছিল আপনার কি মনে হয় আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন আমি তো এটা ভাবছি যে সেই প্লেনে যে সিকিউরিটি গার্ড ঢুকেছিল তখন কঙ্কাল পাইলট যদি আচমকা তাদের বলতো যে ভাই কি অবস্থা তাহলে তাদের কী অবস্থা হতো যাই হোক এটি একটি যুগ ছিল এখন কথা বলা যাক টাইম ট্রাভেল নিয়ে সর্বপ্রথম যে প্রশ্নটি আমাদের মাথায় আসে যে আসলেই কি টাইম ট্রাভেল সম্ভব এর উত্তর হলো হ্যাঁ এটি সম্ভব কারণ অ্যালবার্ট আইনস্টাইন এর থিওরি অব রিলেটিভিটিতে এই জিনিসটি স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে টাইমকে পরিবর্তন করা সম্ভব আর আমরাও সময়ের আগে কিংবা পেছনে যেতে পারি এই থিওরি অনুযায়ী কোনো জিনিস যদি লাইটিং স্পিডে ট্রাভেল করে তাহলে সেই অবজেক্টের জন্য টাইম স্লো হয়ে যায় এই ফ্যাক্টসকেই প্রমাণ করার জন্য একটি এক্সপেরিমেন্টও করা হয়েছিল যেখানে দুটি ঘড়ি নেওয়া হয় দুটোতেই সময় একই ছিল একটিকে পৃথিবীতে কনস্ট্যান্ট রাখা হয় আর একটি ঘড়িকে একটি জেট বিমানে রাখা হয়েছিল সেই জেট বিমানটি তার পূর্ণ গতিতে একটি অতিক্রম করে আর এরপর যখন দুটি ঘড়ির সময়কে মিলানো হয় তখন বিমানের যে ঘড়িটি রাখা ছিল তার সময়টি পৃথিবীর মাটিতে থাকা ঘড়ির চাইতে পাঁচ সেকেন্ড পেছনে ছিল শুধু পাঁচ সেকেন্ডের পার্থক্য ছিল কারণ জেটের গতি লাইটিং গতির সাথে পাল্লা দিতে পারবে না একে একটি উদাহরণ হিসাবে ধরি ধরুন আপনার কাছে এমন একটি ডিভাইস আছে যেটি লাইটিং স্পিড চাইতেও দ্রুত গতিতে ট্রাভেল করতে পারে এখন আপনি যখন তাতে এক ঘন্টা ট্রাভেল করেন তখন আপনার ঘড়িতে সময় হলো নয়টা পঞ্চান্ন মিনিট তখন পৃথিবীর সব ঘড়িতে দশটা বাজছে তাহলে স্বাভাবিকভাবেই আপনার ঘড়িতেও দশটা বাজারই কথা কিন্তু না আপনি দ্রুত চলছিলেন তাই আপনার জন্য সময় আসতে চলছিল আর আপনি পাঁচ মিনিট সময় পেছনে চলে আসেন এখন আপনি সেই দুনিয়া দেখুন যেটিতে নয়টা বাজে পঞ্চান্ন মিনিট ছিল যখন দুনিয়া পাঁচ মিনিট আগে চলে গেছে দশটা বাজছে অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে চিন্তা করুন এই একই পার্থক্য যদি ঘন্টা কিংবা বছরে কোঠায় হয় তাহলে একেই বলা হচ্ছে টাইম ট্রাভেল মানে পৃথিবী আসলে আরেকটি সময় চলছে কিন্তু আপনি সময় থেকে পিছিয়ে চলে এসেছেন আর এভাবেই যখন সময় থেকে পেছনে যাওয়া সম্ভব সেভাবে আগে যাওয়াও সম্ভব শুধু সমস্যা হলো আমাদের কাছে এখনও এমন কোনো টেকনোলজি ডেভেলপ